নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলুন আজকে জানা যাক বৃহস্পতিবারের ব্রতকথা। বন্ধুরা, এই কথার মাধ্যমে আমরা এটাই জানবো, ধন সম্পত্তির অপব্যবহার করলে, আলস্য করলে আমাদের কি পরিণতি হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ব্রত কথা শোনা যাক। আজকের এই কাহিনী শোনার মাধ্যমে আমরা জীবনে অনেক বড় একটি শিক্ষা পেতে চলেছি।
কোনো এক গ্রামে এক বণিক বাস করত, যার গৃহে অন্ন বস্ত্রের কোনো অভাব ছিল না। তার অপার ধন সম্পত্তি ছিল। সেই বণিক খুবই দয়ালু প্রকৃতির ছিলেন, কিন্তু তার স্ত্রী খুবই কৃপণ প্রকৃতির ছিলেন। তিনি কখনো কোনো ভিক্ষার্থীকে কিছুই দিতেন না, তিনি কাউকে কিছু দান করতেন না। যদি কখনো কোনো দরিদ্র ভিক্ষুক তার দুয়ারে এসে কিছু চাইতো, সে ঘর থেকে পর্যন্ত বেরোতো না। এমনই একদিন তার ঘরের বাইরে এক সাধু মহাত্মা ব্যক্তি আসলেন। তিনি বণিকের স্ত্রীকে বলতে লাগলেন, মা, আমাকে কিছু ভিক্ষা দাও, আমার খুবই খিদে পেয়েছে। সেই সময় বণিক স্ত্রী তার ঘরের উঠোন লেপছিল। তখন সেই বণিকের স্ত্রী সেই সাধুকে বলতে লাগলো, বাবা দেখো, আমি এই সময় আমার উঠোন লেপছি, এখন তো আমি তোমাকে কিছুই দিতে পারবো না, তুমি অন্য কোনো সময় এসো। তখন সাধু মহারাজ সেখান থেকে প্রস্থান করলেন। কিছুদিন পর সেই সাধু মহারাজ আবারও বণিকের গৃহে ভিক্ষা চাইতে আসলো। তখন বণিকের স্ত্রী তার ছেলেকে খাওয়ার খাওয়াচ্ছিলেন। বণিক স্ত্রী বলতে লাগলেন, হে সাধু মহারাজ, আমি এখন কিভাবে আপনাকে ভিক্ষা দেব? আপনি কিছুক্ষণ পরে আসুন। দেখুন তো, এখন তো আমার হাত আটকা, আমি আমার ছেলেকে খাওয়াচ্ছি। তখন সেই সাধু মহারাজ আবারও তার দুয়ার থেকে খালি হাতেই ফিরে গেলেন। কিছুদিন পর আবারও সেই সাধু মহাত্মা বণিকের গৃহে আসলো। বলতে লাগলো, আমাকে কিছু ভিক্ষা দাও। তখন বণিক স্ত্রী ঘর থেকে বাইরে বেরিয়ে বলতে লাগলো, দেখুন সাধু বাবা, আমার সারা দিনে এত কাজ থাকে, আমি আপনাকে ভিক্ষা পর্যন্ত দিতে পারি না। সারা দিন আমার কোনো না কোনো কাজ তো থেকেই যায়, আপনি যখনই আসেন তখনই আমি কোনো না কোনো কাজ করি। এখন আপনিই আমাকে বলুন, আমি কিভাবে আপনাকে ভিক্ষা দেব? তখন সেই সাধু বলতে লাগলেন, বণিক স্ত্রী, তোমার যদি সময় থাকে, তোমার যদি কোনো কাজই না থাকে, তাহলে তুমি আমাকে ভিক্ষা দিয়ে দেবে? তখন বণিক স্ত্রী বলতে লাগলো, মহারাজ, যদি আপনার কৃপায় এমনটা হয়ে যায় তাহলে তো খুবই ভালো হয়। তখন সেই মহাত্মা বলতে লাগলেন, বণিক স্ত্রী, তাহলে আমি তোমাকে যা যা বলছি তুমি সেই কথাগুলোর পালন করবে। বৃহস্পতিবার সূর্য ওঠার পরে ঘুম থেকে উঠবে, তারপর সারা ঘরে ঝাড়ু দিয়ে সেই সমস্ত ময়লা উঠোনের এক জায়গায় জড়ো করে রাখবে। ঘরের উঠোন লেপবে না। ঘরের সমস্ত ব্যক্তিদেরকে বলবে সেদিনই যেন চুলদাড়ি কাটে। রান্নাবান্না করে উনুনের পিছনে সেই খাবারগুলো রেখে দাও।
তুমি কিন্তু সেদিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করবে না। ঘরের এই সমস্ত কাজ করার পর, রান্নাবাড়ি করার পর তারপরে স্নান করবে। যখন সন্ধ্যা পার হয়ে যাবে তখন তুমি সন্ধ্যা দিও। আর বৃহস্পতিবারে হলুদ বস্ত্র কখনোই পরবে না, না তো সেদিন হলুদ রঙের কোনো ভোজন করবে, অর্থাৎ সেদিন রন্ধন করার সময় হলুদ দেবে না। যদি তুমি এমনটা করো তাহলে দেখবে তোমার ঘরের কোনো কাজ করতে হবে না। দেখবে তখন তোমার কাছে সময় আর সময়, অনেক সময় পাবে তুমি। বণিক স্ত্রী ঠিক এমনটাই করতে লাগলো। কিছুদিন পর তার ঘরে খাওয়ার জন্যে অন্নের একটা দানাও রইল না। কিছুদিন পর সেই মহাত্মা ব্যক্তি আবারও বণিকের গৃহে আসলেন আর ভিক্ষা চাইতে লাগলেন। তখন বণিক স্ত্রী সেই সাধুকে বলতে লাগলেন, মহারাজ, আমার ঘরে খাওয়ার জন্য অন্নের একটা দানা পর্যন্ত নেই, আমি আপনাকে কি ভিক্ষা দেব? তখন সেই মহাত্মা বলতে লাগলেন, দেখো বণিক স্ত্রী, তোমার কাছে যখন সব কিছু ছিল তখনও তোমার আমাকে ভিক্ষা দেওয়ার মতো সময় ছিল না, আর এখন তোমার কাছে এত সময় রয়েছে, করার জন্য কোনো কাজও নেই, এমনকি রান্না করার মতো চাল বাড়িতে নেই, তুমি এখন আমাকে কেন ভিক্ষা দিচ্ছ না? তখন সেই মহারাজ বলতে লাগলো, বণিক স্ত্রী, তুমি নিজে ভাবো যে তুমি কি চাও। বণিক স্ত্রী হাত জোড় করে বলতে লাগলো, মহারাজ, আপনি এমন কিছু করুন যাতে আমার সময় আবার আগের মতো হয়ে যায়, আমার দিন ফিরে যায়, এই দরিদ্রতা যেন সারা জীবনের মতো ঘুচে যায়। হে সাধু মহারাজ, আমি প্রতিজ্ঞা করছি আপনি যেমনটা বলবেন আমি তেমনটাই করব। তখন মহাত্মা বলতে লাগলেন, প্রতি বৃহস্পতিবার সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠো, ভোরবেলা স্নানাদি সম্পন্ন করে নিজের উঠান গোবর দিয়ে লেপো। মনে রাখবে, বৃহস্পতিবার কখনোই চুল দাড়ি কাটতে নেই। ক্ষুধার্তদের অন্ন এবং জল প্রদান করো। ঠিক সন্ধ্যাবেলাতে তুলসী মঞ্চে প্রদীপ প্রজ্বলন করো। বৃহস্পতিবার হলুদ বস্ত্র ধারণ করো এবং ভোজনে হলুদ রঙের ভোজন অবশ্যই গ্রহণ করো। যদি তুমি এমনটা করো তাহলে মাতা লক্ষ্মী এবং ভগবান বৃহস্পতি তোমার প্রতি প্রসন্ন হবেন। তারপর বণিক স্ত্রী এমনটাই করল। কিছুদিনের মধ্যেই তার ঘর ধনধান্যে ভরে গেল। এইভাবেই ভগবান বৃহস্পতি এবং মাতা লক্ষ্মীর কৃপা দীর্ঘকাল পর্যন্ত তার উপর বজায় থাকল। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো কিভাবে করবেন। বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে বৃহস্পতিবার হল লক্ষ্মী আরাধনার দিন। তাই তো বাংলায় বৃহস্পতিবারকে লক্ষ্মীবার বলা হয়।
এই দিন বিধিসম্মতভাবে লক্ষ্মী পুজো করলে মা লক্ষ্মী আমাদের হৃদয়ে এবং আমাদের পরিবারে স্থায়ী হয়ে থাকেন। কিন্তু বন্ধুরা, আজকের এই কর্মব্যস্তপূর্ণ জীবনে শুদ্ধ আচারে কিভাবে আমরা লক্ষ্মী পুজো করব, চলুন তা জেনে নেওয়া যাক। চলুন বন্ধুরা, সবার আগে আমরা জেনে নিই বৃহস্পতিবারে পুজো করতে যে উপকরণগুলি লাগে সেগুলো কি কি। সিঁদুর, ঘট, ধান, ঘট পাতার জন্য মাটি, আমের পল্লব, দূর্বা, সামান্য ফুল, কাঁঠালি কলা অথবা হরিতকি, চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য, সামান্য আতপ চাল ও গঙ্গা জল। এছাড়াও আমাদের যে জিনিসটা লাগবে তা হলো পান ও সুপারি। এখন বন্ধুরা, এর মধ্যে থেকে যদি কোনো জিনিস আপনার কাছে না থাকে তাহলে পুজো শেষে মায়ের কাছে সেই জিনিসের কথা বলে ক্ষমা প্রার্থনা করে নেবেন। পূজার সমস্ত সামগ্রী জোগাড় করার পর অতি পবিত্র মনে মায়ের পুজো শুরু করুন। উপবাস করে পুজো করলে তার ভালো ফল পাওয়া যায়। পুজোর আগে অথবা বৃহস্পতিবার কোনো অভুক্ত ব্যক্তি বা যদি কোনো অসহায় ব্যক্তি আপনার কাছে সাহায্য প্রার্থনা করতে আসে, তাকে অবশ্যই সাহায্য করবেন। এমনটা করলে মাতা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রাপ্ত হয়। বন্ধুরা, মাতা লক্ষ্মী সন্তুষ্ট হলে আমাদের ঘরের আর্থিক কষ্ট দূর হবে। এছাড়াও সুখ শান্তিতে আমাদের সংসার ভরে উঠবে। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে মা লক্ষ্মী হলেন সুখ, সমৃদ্ধি এবং ধন সম্পত্তির দেবী। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক বৃহস্পতিবার মা লক্ষ্মীকে কোন কোন জিনিস নিবেদন করলে মাতা লক্ষ্মী আমাদের উপর সন্তুষ্ট হন। বৃহস্পতিবার মাতা লক্ষ্মীকে হলুদ পোখরাজ অথবা হলুদ রঙের সুতো অবশ্যই নিবেদন করুন। তারপর সেই সুতো নিজের হাতে ধারণ করুন। বন্ধুরা, মা লক্ষ্মীর পূজায় প্রতি বৃহস্পতিবার আমরা মাকে পান সুপারি নিবেদন করি। আমরা মাকে যে সুপারিটি নিবেদন করি তার উপরে লক্ষ্মী চিহ্ন অথবা স্বস্তিক চিহ্ন অবশ্যই আঁকবেন। এমনটা করলে মাতা লক্ষ্মী আমাদের উপর খুবই প্রসন্ন হন। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য প্রতি বৃহস্পতিবার মাতা লক্ষ্মীকে 3টি নিখুঁত বেলপাতা নিবেদন করুন। এর ফলে মায়ের আশীর্বাদ সর্বদা আপনার উপর বর্ষিত হবে। বন্ধুরা, মা লক্ষ্মীর পুজোয় আপনারা যে নৈবেদ্যটি দিচ্ছেন সেটি সবসময় কলা পাতার উপর রাখার চেষ্টা করুন। এমনটা করলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। বৃহস্পতিবার মাতা লক্ষ্মীর আসনে 5টি কড়ি অবশ্যই রাখুন। তারই সঙ্গে আপনি যদি 5টি আমলকি রাখতে পারেন তাহলে আরও বেশি শুভ ফল প্রদান করবে। বন্ধুরা, বিশ্বাস করা হয় লক্ষ্মী পুজোয় ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ।
তাই প্রতি বৃহস্পতিবার মাতা লক্ষ্মীর পুজো করার সময় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। এছাড়াও লক্ষ্মী পুজোয় দুটি নৈবেদ্য অবশ্যই দিতে হয়। প্রথম নৈবেদ্য হলো নারায়ণের জন্য, আর দ্বিতীয় নৈবেদ্যটি হলো মাতা লক্ষ্মীর জন্য। নারায়ণের জন্য যে নৈবেদ্যটি আপনারা দেবেন তাতে অবশ্যই একটি তুলসী পাতা রাখবেন, তবে মাতা লক্ষ্মীর নৈবেদ্যতে কখনোই তুলসী পাতা দেবেন না। বন্ধুরা, পুজো শেষ হলে অবশ্যই মাতা লক্ষ্মীর কাছে পুজোয় হওয়া বিভিন্ন ভুল ত্রুটি নিয়ে ক্ষমা প্রার্থনা করবেন। বলবেন, মা, আমি তোমার সেবা পুজো কিছুই জানি না, মন্ত্রতন্ত্র কিছুই আমার জানা নেই। তোমার সন্তানের দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। তুমি আমার পরিবারে চিরকাল অধিষ্ঠান করো। সন্ধ্যাবেলা মাতা লক্ষ্মীর পাঁচালি অবশ্যই পড়ুন। যখন পাঁচালি পড়বেন তখন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। মাতা লক্ষ্মীকে লাল চন্দন দিয়ে তিলক অবশ্যই করবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।